নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন তুমুল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে প্রবল ঝড় বৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল শুক্রবার 16 তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, কিন্তু উত্তরবঙ্গের আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এই এলাকা জুড়ে কিন্তু আকাশে মেঘ রয়েছে। এদিকে শিলচর, গুয়াহাটি, আসাম, মেঘালয়, ডিব্রুগড় এই এলাকা জুড়ে আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। তো দর্শক, আগামীকাল শুক্রবার 16 তারিখ আসুন দেখে নিই কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন, আগামীকাল শুক্রবার কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এদিকে দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শীতলকুচি, দিনহাটা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন, এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন সিলেট, মৌলভীবাজার, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, এদিকে দেখুন ময়মনসিংহ, এর পাশাপাশি কাপাসিয়া, আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা বিকাল বা রাতের দিকে দেখি তাহলে দেখুন বিকাল বা রাতের দিকে দেখুন সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন, এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে চাকুলিয়া, এর পাশাপাশি এদিকে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে কোলাঘাট, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই বেলটাতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে বর্ধমান, পান্ডুয়া, এর পাশাপাশি গুসকরা, কাটোয়া, বোলপুর এই বেলটাতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন, এদিকে সিউড়ি, এর পাশাপাশি এদিকে দেখুন সিউড়ির পরে বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে যশোর, এদিকে শৈলকুপা, পাবনা, শিগরা, এর পাশাপাশি বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যশোর, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চিটাগংয়ের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা রাত 8টা 9টা নাগাদ দেখি তাহলে দেখুন রাত 9টার সময় কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই বেলটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের অভয়নগর, নড়াইল, যশোর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন দেখিনি আগামী শনিবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আপনাদের একটু ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে গোপীবল্লভপুর, এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এর পাশাপাশি এদিকে দেখুন খাতড়া, এদিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, এদিকে দেখুন এদিকে বাঁকুড়া, এদিকে বিষ্ণুপুর, এর পাশাপাশি এদিকে দেখুন কোতুলপুর, এদিকে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে দেখুন এদিকে দুমকা, এদিকে রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এর পাশাপাশি এদিকে দেখুন কাটোয়া, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে খাতড়া, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী রবিবার 18 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রবিবার 18 তারিখ সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, এদিকে বালিচক, খড়গপুর, এদিকে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, এর পাশাপাশি এদিকে দেখুন গোয়ালতোড়, খাতড়া, এর পাশাপাশি দেখুন এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, এদিকে বলরামপুর, এর পাশাপাশি এদিকে দেখুন কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বর্ধমান, এর পাশাপাশি এদিকে দেখুন গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, এদিকে করিমপুর, দমকল, আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, এদিকে দেখুন আমরাপাড়া, মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে দেখুন মালদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে শিগরা, এদিকে সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী, মহাদেবপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বগরা, ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে চররাজপুর, এদিকে দেখুন রংপুর, এদিকে দিনাজপুর, এদিকে পঞ্চগড়, এদিকে কোচবিহারেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, এদিকে দেখুন সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী সোমবার 19 তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সোমবার 19 তারিখে দুপুর বা বিকালের মধ্যে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। তো দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে হলদিয়া, এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এদিকে বেলদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে বর্ধমান, এর পাশাপাশি এদিকে দেখুন কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, এদিকে বনগাঁ, হাবড়া, এদিকে চন্দননগর, খড়দা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, এদিকে লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, কুমিল্লা, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা একটু রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে নদিয়ার শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, বীরভূমের এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে বহরমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, বগরা, শিগরা, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, এদিকে দেখুন বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে দেখুন কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এর পাশাপাশি কাপাসিয়া, এদিকে নাগরপুর, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো দেখুন, আগামী মঙ্গলবার সকাল 8টা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বাংলাদেশের এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন রাজশাহী, শিগরা, মহাদেবপুর, পাবনা, এদিকে নাগরপুর, এদিকে দেখুন সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগরা, এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে দেখুন এদিকে চররাজপুর, এদিকে রংপুর, এদিকে দিনাজপুর। এর পাশাপাশি দেখুন এদিকে উত্তরবঙ্গের কোচবিহারেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহাদেবপুর, রাজশাহী, শিগরা, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, এদিকে মাদারীপুর, লোহাগড়া, শৈলকুপা, যশোর, খুলনা, এদিকে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে লালমোহন, মঠবাড়ি, শ্যামনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, চন্দননগর, এর পাশাপাশি দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, এর পাশাপাশি এদিকে গোসাবা, এদিকে দেখুন এদিকে নামখানা, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, গুসকরা, কাটোয়া, বোলপুর, এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, রামপুরহাট, এর পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দেখুন এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, এদিকে খাতড়া, বিষ্ণুপুর, এদিকে দেখুন গোয়ালতোড় এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রামেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই বৃষ্টির পরিমাণ, কি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক দেখুন আগামীকাল শুক্রবার 16 তারিখ থেকে শনিবার 17 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে রংপুর, তুরা, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ডিব্রুগড়েও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিব্রুগড়, গুয়াহাটি, শিলচর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 18 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন 18 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। পুরো দক্ষিণবঙ্গ, পুরো বাংলাদেশ, পুরো উত্তরবঙ্গ এবং গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্যাপক ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি 20 থেকে 21 তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখুন 20 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কিন্তু রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি 22 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখুন 22 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিমাণ আর কিছুটা কমে যাবে। দক্ষিণবঙ্গে এবং রংপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে দেখুন, এদিকে পশ্চিমের জেলা এই সমস্ত অঞ্চল বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী যদি 24 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত দেখি, তাহলে 24 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত কী পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন 24 তারিখ থেকে 25 তারিখ পর্যন্তও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 19, 20, 21, 22, 23, 24, 25 এই টাইমটাতে কিন্তু সব জায়গাতে কিন্তু নিম্নচাপ থাকার সম্ভাবনা রয়েছে। যদি 26 থেকে 27 তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখুন 26 থেকে 27 তারিখ পর্যন্ত কিন্তু আবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তো দর্শক, আগামীকাল 16 তারিখ থেকে কিন্তু 26, 27, 28 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে বৃষ্টির হাত ধরে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। অর্থাৎ বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমে গিয়ে কিন্তু ভ্যাবসা গরম থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে। আসুন এবার দেখে নিই আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে। আগামী শুক্রবার 16 তারিখে কিন্তু তাপমাত্রা 1 ডিগ্রি কমে যাবে। কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি, এদিকে চন্দননগরে 38, বর্ধমানে 37, দুর্গাপুরে 39, বাঁকুড়াতে 38, পুরুলিয়াতে দেখুন পুরুলিয়াতে 40 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে। এদিকে দুমকায় 39, এদিকে নলহাটিতে 40, ধুলিয়ানে 40। অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা 1-2 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।